এক হাজার টাকা বুকিং দিলে ফ্রিজ বাসায় চলে যাবে আপনার টাকা ভাই টাকা একশো পঁচিশ থেকে দুইশো লো ভোল্টেজও চলবে ভাই এই ফ্রিজটা ষোলো হাজার টাকা আপনার ব্লক থেকে কল করলে চোদ্দ হাজার পাঁচশো টাকা এই সেই ভাইরাল পাঁচ টাকার ফ্রিজ ভাই হ্যাঁ

আপনার আজকের ব্লগ দেখে যে ফোন করে দশ হাজার টাকা মাত্র হচ্ছে আঠারো হাজার টাকা আপনার ব্লগ দেখে ফোন করলে সতেরো হাজার টাকা মা সত্তর হাজার পাঁচশো টাকা আপনার ব্লগ দেখে কেউ ফোন করলে পনেরো হাজার টাকা দিয়ে দেবে অ্যাভেলেবেল দাম কেমন এর দাম হচ্ছে সতেরো হাজার টাকা আপনার ব্লগ দেখে কেউ ফোন করলে মাত্র পনেরো হাজার টাকা দিয়ে ফার্স্ট ব্র্যান্ডের ব্রান্ডের দেখাচ্ছি এটাও ভাই ট্রান্সকর্মে একটা ফ্রিজ খুবই সুন্দর ফ্রিজ হ্যাঁ গ্যাস কম্প্রেসার হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল কেউ যদি প্রুফ করতে পারে অরিজিনাল না এক লাখ টাকা জরিমানা দিবে আসসালামু আলাইকুম ভিউয়ার্স ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা আমরা এই মুহূর্তে আছি মিরপুর 60 ফিট কলারপাতা রেস্টুরেন্টের পাশে জাকির ইলেকট্রনিক্স এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে আজ থাকতেছে বিশাল অফার আমরা অফার সম্পর্কে জানবো এই প্রতিষ্ঠানের মালিক জামের ভাই কেমন আছেন যে আসসালামু আলাইকুম ভাইয়া ভালো আছি আপনি কেমন আছেন ভাইয়া আলহামদুলিল্লাহ ভাইয়া আপনাদের কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা শুরুতে আমরা একটু জানবো যে আজকের ভিডিওতে কি অফার দিচ্ছে ভাইয়া আজকের ভিডিওটা হবে ধামাকা একটা ভিডিও কারণ গত ভিডিওর যেই পরিমাণ সারা পেয়েছি আপনার কাস্টমারদের কাছ থেকে মানে অভাবনীয় ভাইয়া ছয় টাকার ফ্রিজ ছিল গত ভিডিওতে সবাই আমাকে ছয় হাজার টাকার ফ্রিজের জন্য মিলিয়ন মিলিয়ন ফোন দিয়েছেন সবাই কেউ একটা ছাড়াই ভিডিওতে সেই সর্বনিম্ন একদম হবে ঠান্ডা হবে অবশ্যই অবশ্যই আচ্ছা আচ্ছা কোনটাতে শুরু করবো হ্যাঁ ভাই আজকে প্রথমে শুরু করি জাহাজের ফ্রিজ পেনাশোনিক ব্রান্ডের হ্যাঁ এটা হচ্ছে প্যানাসনিক ব্রান্ডের মালয়েশিয়ান কোম্পানি এই ফ্রিজ গুলো সচরাচর বাংলাদেশে ভাই পাওয়া যায় না খুবই কম পাওয়া যায় এই ফ্রিজ গুলা এটা কত সেফটি এটা হচ্ছে ভাই ষোলো সেফটি ফ্রিজ ভিতরে দেখেন হ্যাঁ ষোলো সেফটি একটা ফ্রিজ ফ্রিজটা সব লাইন দেওয়া আছে এটা হচ্ছে ডিপ নিচে নর্মালটা হচ্ছে উপরে হ্যাঁ ডিপের মধ্যে বক্স আছে এখানে আইস বক্স আছে সবকিছু এখানে দেওয়া নন পোস্টেড নন পোস্টেড আইস জমবে না শুধু যা রাখবেন তাই আইস জমবে আচ্ছা উপরে হচ্ছে নরমাল এবং এটা কি এটা হচ্ছে ভেজিটেবল বক্স আচ্ছা ভেজিটেবল বক্স আচ্ছা আচ্ছা এটা দাম কেমন ভাই ভাই এই ফ্রিজটা আপনার আমাদের শোরুমে দেওয়া আছে 22000 টাকা আপনার ভিডিও দেখে যারা কল করবে ফয়সাল ব্লগ থেকে স্পেশালি তাদের জন্য এটা দিব আঠারো হাজার টাকা আঠারো হাজার টাকা চার হাজার টাকা ডিসকাউন্ট আপনার ব্লগ এর জন্য ভাই মাত্র আঠারো হাজার টাকায় প্যানাসনিক ব্র্যান্ডের ফ্রি নামাজি করার কি সুযোগ আছে সুযোগ অবশ্যই থাকবে আপনার কাস্টমার আমাকে ফোন করলে যতটুকু পারি আমি আপনাদের অনার করব হ্যাঁ ঠিক আছে এরপরে আরেকটা ট্রান্সটেক ব্র্যান্ডের ফ্রিজ দেখাচ্ছি এটাও ভাই ট্রান্সকমের একটা ফ্রিজ খুবই সুন্দর ফ্রিজটা হ্যাঁ গ্যাস কম্প্রেসার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল

আপনার ব্লগ দেখে কেউ ফোন করলে মাত্র পনেরো হাজার টাকা দিব পনেরো হাজার টাকা মাত্র পনেরো হাজার টাকায় ট্রান্সটেক ব্র্যান্ডের এই ফ্রিজটা পাচ্ছেন গ্যাস কম্প্রেশন অরিজিনাল আচ্ছা ঠিক আছে এরপরে একটা শার্প ব্র্যান্ডের জাপানি ফ্রিজ দেখাচ্ছি এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে দুই সাইডে চকলেট কালারের একটা সুন্দর ডিজাইন করা আছে এবং দুইটা প্রিমিয়াম হ্যান্ডেল ধরার হ্যান্ডেল আছে হ্যাঁ এই ফ্রিজ গুলো খুবই চাই এটা হচ্ছে আঠারো সিফটি ভাই ফ্রিজটা এটা দেখেন উপরের পার্ট হচ্ছে ডিপ এবং নিচের নর্মাল ডিপ এবং পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে এটাও ভাই গ্যাস কম্প্রেশার কেমন এই ফ্রিজটার দাম দেওয়া হচ্ছে একুশ হাজার টাকা আপনার ভিডিও দেখে কেউ যদি কল করে তাদের জন্য আঠারো হাজার পাঁচশো টাকা একদম আঠারো হাজার টাকা আঠারো হাজার টাকা শার্পের জাপানি ফ্রিজ গ্যাস কম্প্রেশার অরিজিনাল ঠিক আছে এটার লিটারটা আমি বলে দেয় এটা হচ্ছে দুইশো চুয়াত্তর লিটার দুইশো চুয়াত্তর লিটার এটা হচ্ছে আঠারো হাজার টাকা ব্লক থেকে যে আসলে এরপরে ভাই আজকের বিশেষ একটা ধামাকা ভাই এটা হচ্ছে স্টক লট ফ্রিজ এই ফ্রিজের জন্য হাজার হাজার কাস্টমার আমাকে কল করে ভাই আপনাদের এখানে কি নতুন স্টক লড এর কোন ফ্রিজ আছে কিনা হ্যাঁ অবশ্যই আছে এটা হচ্ছে ক্যালভিনেটর ব্র্যান্ডের ইতালিয়ান একটা ফ্রিজ এখানে দুইটা সিলভার এর আছে এখানে ছোটখাটো একটি স্পট কারণে আমাদের কাছে আসছে এইটা ফ্রিজটা সম্পূর্ণ নতুন ভাইয়া হ্যাঁ একদম আনি নতুন নতুন কাগজ সবকিছু আছে নতুন ফ্রিজে যা সবকিছু আছে এটা দুই পাশে এলইডি লাইট ভাইয়া এলইডি লাইট হ্যাঁ এই পাশে একটা লাইট অবশ্যই এই পাশে একটা লাইট দুই পাশে এল লাইট একদম মানে নতুন এটা মানে একদিনের জন্য কেউ ইউজ করে নাই শুধুমাত্র এই যে সামনে হালকা পাতলা স্পটের কারণে আমাদের কাছে আসছে হ্যাঁ এই ব্রিজটা হচ্ছে চারশো আশি লিটার আশি থেকে পঁচানব্বই হাজার পঁচানব্বই হাজার টাকা পঁচানব্বই হাজার টাকার ফ্রিজ তিরিশ হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা ডিসকাউন্ট পঁয়ষট্টি হাজার টাকার ডিসকাউন্ট মাত্র এই যে হালকা পদ্মা স্পট ফ্রিজ তো একদম

আজকের ভিডিও দেখে কেউ যদি কল করে একদম পঁচিশ হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট আচ্ছা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকায় সার্পের এই ফ্রিজটা পাচ্ছেন ছয়শো ছয় লিটার দাম দাম দামাদামি করে সুযোগ আছে ভাই আপনার কাস্টমারদেরকে সব সময় আমি সম্মান করি ফোন দিলেই দেখবেন আমি ডিসকাউন্ট করে দিই আরো পঁচিশ হাজার টাকা ঠিক আছে এরপরে আমরা একটা এলজি ব্র্যান্ডের

এরপরে একটা ফ্রিজ দেখে সুপার রেজিস্টন ভাই থাইল্যান্ডের এর এটাও ফ্রিজটা মানে খুবই অসম একটা ফ্রিজ এটা উপরে নরমাল এবং নিচের দিকে হচ্ছে ডিপ হ্যাঁ হাফ ডিপ হাফ নর্মাল উপরের দিকে নর্মাল নিচের দিকে ডিপ যাতে ছোট ফ্রিজ মিডিয়াম সাইজের ফ্রিজ পর্যন্ত তারা এই ফ্রিজটা দেখতে পারেন চারটা ডয়ার আছে এটাতে হ্যাঁ আচ্ছা এটা দাম কেমন এটা দাম দাও 14500 টাকা আপনার ব্লগ থেকে কল করলে 12500 টাকা ভাই 12500 টাকা আপনি 12000 দেন ভাই বাদ দিয়ে দেবো আচ্ছা ঠিক আছে ভাই বাদ দিয়ে দিলাম বারো হাজার টাকা সুপার রেজিস্টার ফিজ ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো অবশ্যই অবশ্যই সাত দিনের মধ্যে সার্ভিস কোনো সমস্যা নেই ফ্রি সার্ভিস আছে পাশের একটা দেখতেছি ইলেকট্রা ব্র্যান্ডের ভাই প্রিমিয়াম একটা ফ্রিজ দেখেন সিলভার কালারের মধ্যে খুবই শ্যাডো ফ্রিজ এর মানে কোনো স্পট কিছু নাই কিছু কোনা কেন আমায় নিয়ে আসছি কত শিফটি পাশা থেকে এটা হচ্ছে চোদ্দ সিফটি একটা ভাইয়া ফ্রিজ ভিতরে দেখেন এটা হচ্ছে উপরের পাটা নর্মাল

14500 টাকা করে দিলাম 2000 টাকা 1500 টাকা আচ্ছা ব্র্যান্ডের জাপানি ফ্রিজ ভাই এই ফ্রিজটা ভাই জেনেবে ভাই মানে বলা মানে অপেক্ষা রাখা না সেই ফ্রিজ এটা এটা জাপানি ব্র্যান্ডের ফ্রিজ এটা আপনার মানে 16 সিফটির কাছাকাছি হবে ডিপটা আছে উপরের দিকে নরমালটা আছে নিচে খুব সুন্দর এটা ফ্রিজ গ্যাস কম্প্রেসর সব Ориজিনাল ভাই

এরপরে আরেকটা ফ্রিজ দেখা যাচ্ছে ট্রান্সটেক ব্র্যান্ডের 125 থেকে 265 ভোল্ট মানে লো ভোল্টেজও চলবে ভাই এই ফ্রিজটা আচ্ছা কত সিফটি এটা হচ্ছে 14 সিফটি भैया এটাও ডিপটা হচ্ছে নিচের দিকে তিনটা ডয়ার এবং নরমালটা হচ্ছে উপরের দিকে ডিপ এবং নরমালটা অর্ধেক অর্ধেক ঘোরাতে মানুষজন একদম ইজিলি ইউজ করতে পারবেন এটা ডিপে তিনটা ডয়ার খুব সুন্দর আছে এটা পারফরম্যান্সটা খুব দাম কেমন এটা দাম দেওয়া 16500 টাকা আপনার ব্লগ থেকে কল করলে 14500 টাকা মতো হবে আর দেখেন লিটার দুশো চুয়াল্লিশ লিটার ভিতরটা দেখেন বিশাল ডিপ যাদের ছোটখাটো ডিপ ফ্রিজ প্রয়োজন তারা এই ফ্রিজটা দেখতে পারেন নিচে নরমাল বড় ডিপের একটা ফ্রিজ দেখাচ্ছি

এবং ডিপটাও দেখেন খুবই সুন্দর তিনটা চারটা র্যাক আছে আপনি আলাদা আলাদা করে সব রাখতে পারবেন হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা দেওয়া আছে আপনার আজকের ব্লক দেখে ফোন করে দশ হাজার টাকা মাত্র

একদম ফুল ফ্রেশ কন্ডিশন ডিপ ওপরে নর্মাল নিচে

তাদের জন্য এই ফ্রিজটা খুবই সুন্দর কালার গ্র্যাংসার সনের জাপানি এটা 16 সেফটি ফ্রিজ ভাইয়া এটা ডিপটা হচ্ছে নিচের দিকে 1 2 3 4 টা ডয়ার মানে একদম 4 টা ডয়ার এখন লাইন দেওয়া আছে ফ্রিজটাতে মানে খুবই ফ্রেশ 4 টা ডয়ার আছে আচ্ছা উপরে উপরে হচ্ছে নরমাল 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 উপরে ডিপ নিচে অর্ধেক ডিপ অর্ধেক নরমাল ডিপের কাছে ভেজিটেবল বক্স সব কিছু अवेलेबल কোন এটা দাম কেমন

কিভাবে কোথার থেকে আপনারা কানেক্ট করেন হয় এই ফ্রিজগুলো আমরা বিভিন্ন অ্যাম্বাসি আছে যারা বিদেশে মানে অ্যাম্বাসিগুলোতে দুই বছর পর পরই কন্টাক্টের জিনিসগুলো চেঞ্জ হয় বাসাবাড়ি যে প্রোডাক্টগুলো সবগুলো চেঞ্জ হয় নতুন প্রোডাক্ট আসে তো সেই ফ্রিজগুলো আমরা লট কিনে নিয়ে আসি এবং চিটাগাং থেকে আমরা শিপের ফ্রিজগুলো নামাই ঠিক আছে এবং এক সেল ফ্রিজ আছে সব মিলে সব ফ্রিজগুলো আমাদের কাছে আসে ঢাকার বাইরে আপনাদের সিস্টেম কি ভাই আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি দেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা যদি অর্ডার করেন বিদেশ থেকে বা ঢাকার বাইরে থেকে যারাই আমাদের অর্ডার করবেন ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ফোন দিলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দিব

শুনে যাচাই করে নিতে পারবেন ভাই এরপরে কোনটা দেখাবেন ভাই এরপরে আরেকটা শিপের ফ্রিজ দেখাবো থেকে এই তিন পাল্লার এই ফ্রিজটা সজরাচর পাওয়া যায় না বুঝছেন খুবই আনকমন একটা ফ্রিজ রেয়ার গ্যাস কম্প্রেশার সব অরিজিনাল এখনো পর্যন্ত কেউ কোনো সার্ভিস করাই নাই এটা হচ্ছে ডিপ এরপর হচ্ছে সেমি ডিপ এরপর এটা হচ্ছে নর্মাল ফুল নর্মাল একদম ফুল ফ্রেশ একদম ফুল ফ্রেশ একটা স্পোর্ট কেউ যদি দেখাইতে পারেন নন পোস্টেড হ্যাঁ নন পোস্টেড ভাই নন পোস্টেড একদম একদম ফ্রেশ কন্ডিশন ভেজিটেবল বক্স টয়ার টয়ার সব अवेलेबल ভাই কত সিফটি মিস নাই এটা 22 সিফটি এটা ফ্রিজ ভাই নন এর মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ দাম কেমন এটা দাম দাও আছে 22000 টাকা আপনার ভিডিও বা ব্লগ থেকে কেউ যদি কল করে মাত্র 18500 টাকা ভাই

এটা আমরা আজকের ব্লগের জন্য এটা চোদ্দ হাজার পাঁচশো করে দিলাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো এরপরে আরেকটা একটা ফ্রিজ দেখাচ্ছি সুপার এর ভাই কালারটা সে একটা কালার ব্লু কালারের মধ্যে খুব সুন্দর ডিজাইন হাতলের সিস্টেমটা দেখেন খুব সুন্দর সিস্টেম হ্যাঁ একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এই ফ্রিজটা এই ফ্রিজটা আঠারো সিফটি প্রায় সতেরো থেকে আঠারো হবে এই ফ্রিজটা নর্মাল হচ্ছে উপরে ডিপ টা নিচে ডিপে চারটা ডয়ার আছে সবগুলো ডয়ার খুবই ফ্রেশ আছে নর্মাল উপরে ডিপ নিচে

অনেক বড় ডিপ আচ্ছা উপরে ডিপ এবং নিচে হচ্ছে নরমাল নরমাল তো অনেক নরমাল হ্যাঁ অনেক বড় ডিপ এবং অনেক বড় নরমাল দাম কেমন এর দাম হচ্ছে 21000 টাকা দেওয়া আছে আপনার ব্লগ দেখে যদি কেউ কল করে তাদের জন্য মাত্র 18500 টাকা মাত্র 18500 টাকা এরপরে ভাই Samsung এর একটা ফ্রিজ দেখাচ্ছি কোরিয়ান ব্র্যান্ডের এটাও খুবই ভালো কালকে আসছে এটা আমরা ওয়াশ করে দিব উপরে ডিপ নিচে হচ্ছে নরমাল ওয়াশ করা হয়নি তারপরে ব্লগ করতেছি দেখাচ্ছি এই ফ্রিজটা মাত্র এটা তেরো হাজার টাকা প্রাইস ছিল আজকের ব্লগের জন্য মাত্র নয় হাজার টাকা নয় হাজার টাকা মাত্র নয় হাজার টাকা পাচ্ছেন এই ফ্রিজটা এরপরে র্যাঙ্কস ব্র্যান্ড এর ভাই যারা হোটেল রেস্টুরেন্ট বা দোকানের জন্য ব্যবহার করে মুদির দোকানের বড় একটা ফ্রিজ দরকার বাজেট কম তাদের জন্য এই ফ্রিজটা র্যাঙ্কস সনি র্যাঙ্কস জাপানি ফ্রিজ তো এই ফ্রিজটা ডিপটা হচ্ছে উপরের দিকে এবং নর্মালটা হচ্ছে নিচের দিকে এটা ওয়াশ টাশ করে ক্লিন ক্লিন করে দিব আমরা খুবই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে বিশাল বড় সাইজ হ্যাঁ বড় সাইজ এটা 22 সিফট ফ্রিজ এই ফ্রিজটার প্রাইস ধরো সতেরো হাজার টাকা আজকের ব্লগের জন্য একটা ধামাকা ডিসকাউন্ট দশ হাজার টাকা মাত্র দশ হাজার টাকায় সনি র্যাংসের এই ফ্রিজটা পাচ্ছেন সাত হাজার টাকা ডিসকাউন্ট করছি মাত্র দশ হাজার টাকায় ভাই মানে একটা কম্প্রেশনও কিনতে পারবেন না মাত্র দশ হাজার টাকায় সনি র্যাংসের এত বড় ফ্রিজটা পাচ্ছেন এটা কি বা এটা হচ্ছে একটা গ্রি ব্র্যান্ডের একটা এয়ার কন্ডিশন হ্যাঁ পোর্টেবল এয়ার কন্ডিশন আচ্ছা পোর্টেবল মানে এসি যেটা বলে পোর্টেবল এসি এটা 1 টন একটা এসি এই রুমটা 10 বাই 10 রুম কভার করবে এটা রিমোট টিমোট সবকিছু আছে এটা ফুল অটো আপনার টেম্পারেচার গ্লাস দেওয়া আছে দেখেন এখানে দেওয়া আছে লেখা আছে কুল ড্রাই ফ্যান হিট লো মিডিয়াম সব দেওয়া আছে হট ফাংশন চলবে স্লিপ টেম্পারেচার সবই দেওয়া আছে দাম কেমন এর দাম হচ্ছে তিরিশ হাজার টাকা চাচ্ছিলাম আজকের ব্লগের জন্য বাইশ হাজার টাকা করেছি আট হাজার টাকা ডিসকাউন্ট মাত্র বাইশ হাজার টাকায় পোর্টেবল একটা নিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া ভাই আমাদের কাছে ফ্রিজ ছাড়া আরো আছে মাইক্রো ওভেন টেলিভিশন ওয়াশিং মেশিন সবকিছুই পাচ্ছেন একই সাথের নিচে আহ ফ্রিজ এসি মাইক্রোওভেন এসি ওয়াশিং মেশিন টেলিভিশন সব আছে যেমন মাইক্রো ওভেন এটা হচ্ছে 8500 টাকা ফিক্সড প্রাইস তসিন্ড ব্র্যান্ডের সাইজ কত এটা হচ্ছে পঁচিশ লিটার মাইক্রোভেন পঁচিশ লিটার মাত্র আট হাজার টাকা মাত্র আট হাজার টাকা ভিতরটা দেখাচ্ছি ভিতরে ভালো একটা প্লেট দেওয়া আছে আট হাজার টাকা পঁচিশ লিটার হ্যাঁ এরপরে ওয়ার্লপুল ব্র্যান্ডের একটা ফ্রিজ আছে ম্যাজিক কুক

এরপর আমাদের কাছে ভিউ ওয়ান এর টিভি আছে হ্যাঁ কালার টিভি বত্রিশ ইঞ্চি খুবই সুন্দর এই কালার টিভিটা এটা প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকা হয় সাত হাজার টাকা সাত হাজার না ছয় হাজার কোনো কাজ রানিং আছে রিমোট দিয়ে চালাইলে অন হয়ে যাবে হ্যাঁ

যদি কেউ নিতে চান তারা দ্রুত অবস্থা যোগাযোগ করুন ভাই নন ফ্রস্টের গ্যাস কম্প্রেসার অরিজিনাল একটা ফ্রিজ রেড কালারের মানে মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর কিছুক্ষণ আগে আসছে ওয়াশ টস করে নাই আমরা এখনো ওয়াশ করে দিব এটা প্রায় সাড়ে বারো সিফটি ভাই হ্যাঁ সিফটি একদম ফুল ফ্রেশ কন্ডিশন গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল ষোলো হাজার টাকা প্রাইস ছিল আপনার ভিডিওর জন্য চোদ্দ হাজার টাকা করেছি মাত্র চোদ্দ হাজার টাকায় পাচ্ছেন এই ফ্রিজটি হ্যাঁ

খুবই সুন্দর স্টকলার এর ফ্রিজটা মানে এই পর্যন্ত এখন পর্যন্ত একে ইউজ করে নাই একদম আনইউজ নতুন ফ্রিজই এটা জাস্ট একটা স্পোর্টের কারণে আমাদের কাছে চলে আসছে ভিতরটা একটু দেখেন উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নরমাল নন ফ্রস্টের এই ফ্রিজটা এটার ভিতরে ওয়ারেন্টি কার্ড চাবি টাবি ভাই সব আছে ভাই মানে কোনো কিছু মিসিং নাই শুধুমাত্র আমাদের এখানে মানে ওই স্টক লট হিসাবে আসছে বুঝছেন একদম ফুল ফ্রেশ নতুন এর মতো এটা দাম কেমন এটার মার্কেট প্রাইস আছে ভাই 70000 টাকা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র

আচ্ছা জামির ভাই ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায় আপনারা দেখেন আসার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দেন ভাই আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে মিরপুর সাইট ফিট যে কলাপাতা রেস্টুরেন্ট সাইট ফিটটা সবাই চিনেন মিরপুর সাইট ফিটের এখানে এসে নিউরোসেন্স একটা হাসপাতাল আছে এখানে কাউকে জিজ্ঞাসা করলে কলাপাতা রেস্টুরেন্ট কোনটা এই কলাপাতা রেস্টুরেন্টের পেছনে জাকির ইলেকট্রনিক্স কেউকে জিজ্ঞাসা করলে দেখাই দেবে না পেলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে ওকে ভিউয়ার্স তাহলে আজ এ পর্যন্তই ভালো থাকুন নতুন কোন ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখাবে আল্লাহ হাফেজ ভালো থাকুন